এখন আমার হাতে আপনারা যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাসমির একটি কন্ডম, স্ট্রবেরি ফ্লেভার। এটা আবার ছোট্ট করে লেখা আছে আল্ট্রা টাইম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আল্ট্রা টাইম, তার মানে হচ্ছে আপনারা এটা ব্যবহার করলে অনেক টাইম পাবেন আর কি, এটাই বুঝাইছে কোম্পানি। তো যাই হোক, আসলেই কি কন্ডমটা ব্যবহার করলে আপনি এত টাইম পাবেন কিনা বা এই কন্ডমের সম্পর্কে ডিটেলস লেখা রয়েছে। হ্যাঁ, এটা উইথ হচ্ছে তিপ্পান্ন এমএম, is to হচ্ছে টু এম এম। হ্যাঁ, মানে এদিকে হচ্ছে আপনার টু এম এম, এদিকে হচ্ছে তিপ্পান্ন এম এম সাইজ এটা, হ্যাঁ উইথটা। আর এটা লেন্থ হচ্ছে আপনার মিনিমাম একশো আশি এম এম, মানে হচ্ছে লম্বায় যে লেন্থটা থাকে এটা হচ্ছে মিনিমাম একশো আশি এম এম হবে। হ্যাঁ, ফ্লেভারটা তো বললামই স্ট্রবেরি ফ্লেভার। তো আর হচ্ছে এটার শেপটা হচ্ছে যেই কন্ডোমের যে শেপটা থাকে শেপটা হচ্ছে স্মুথ, একদম আপনার স্মুথ, মানে হচ্ছে ডটেড ফ্রি। হ্যাঁ, তো ডটেড ফ্রি এটা হচ্ছে খুবই মানে ওয়েল যুক্ত একটা ওয়েল আছে কন্ডোমের উপরে, যেটাকে এটা হচ্ছে আপনার একটা মানে এক্সট্রা একটা শেপ করে। হ্যাঁ, যেটা হচ্ছে আর এটার ভিতরে হচ্ছে এক্সট্রা মানে যে আমরা রুব্বাক্যান্ট যে ওয়েলটা বলি, এই ওয়েলটা এটার ভিতরে ইউজ করা হয়েছে। তো যাই হোক, আমরা এখন একটু কন্ডোমটাকে আনবক্সিং করব। আনবক্সিং করে দেখবো আসলে এটার ভিতরের চরিত্রটা কেমন আচরণ করে। তো কন্ডোমটা খুললেই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এরকম তিন পিস কন্ডোম। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তিনবার ইউজ করতে পারবেন। তো খোলার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন যে তিন পিস কন্ডোম। তো আমরা একটু এক পিস একটু খুলে দেখবো যে এটার আসলে ভিতরের মানে কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, আসলে এটা খুলতেই আমার অনেক কষ্ট হচ্ছে, যাই হোক আমি তারপরও এটা খুলতেছি। তো এই হচ্ছে যে এটার ব্যাপার, কন্ডোমটা থাকবে এমন। কন্ডোম আপনারা কিভাবে খুলতে হয় আপনারা অবশ্যই জানেন, তো আমরা সেই বিষয়ে অনেক ভিডিও বানাইছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কন্ডোমের কালার হচ্ছে একটু রেড কালার। হ্যাঁ, তো যাই হোক খুবই ভালো, একদম শেকি কন্ডোম। তবে কন্ডোমটা একটু পাতলা। হ্যাঁ, যারা ইউজ করবেন তারা অবশ্যই একটু সাবধানতার সাথে ইউজ করবেন। আর এই কন্ডোমটা ব্যবহার করে কিন্তু বেশি জোরে জোরে ঠাপানো যাবে না, একদম আস্তে আস্তে ঠাপাতে হবে, কারণ বেশি জোরে ফাট ঠাপালে কারণ ফেটে যাওয়ার রিস্ক থাকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটা কন্ডোম, কিন্তু এটা খুবই পাতলা। এটা ইউজ করলে আপনারা যে খেলাইতেছেন এরকম কিছুটা ফিল পাবেন, তবে কিন্তু এটাতে কিন্তু জোরে জোরে ঠাপানো যাবে না, আস্তে আস্তে ঠাপাতে হবে। তো ঠিক আছে, আমরা ভিডিওটি এ পর্যন্তই রাখলাম, পরবর্তীতে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।